আলিফ জবর আ, আলিফ জের ই, আলিফ পেশ উ, আ ই উ, হামজাও বলা যায়, ঠিক আছে?
এই তোর কি মারবো?
এই রব করতে নেই।
আমি মনে করলাম কি ওটা হুম,
এই শোনো, হামজা বলবো, হামজা, হামজা জবর আ, হামজা জের ই, হামজা পেশ উ, আ ই উ।
ওই ওই আমি হামজা বলি, ওই তো আরো সহজ।
এ তুমি খেয়াল কর, দেখো। আলিফ নুন জের ইন, নুন ইয়া জের নি, ইন্নি, ঠিক আছে?
হামজা জবর তা দাঁড়া তো, আমি আগে মূলটা একটা বুঝি নেই।
ওয়াজ্জাহতু ইন্নি, এটা হচ্ছে নামাজের জায় নামাজ,
আচ্ছা
আলিফ জবর আ, হামজা নুন জবর ইন, ইয়া আলিফ জবর আমি পারি।
জায় নামাজের দোয়া। নামাজ পড়ার শুরুতে যায় নামাজ, যখন নামাজে দাঁড়াতে হয় তখন কি করতে হয়? তখন এটা পড়তে হয়।
আলিফ জবর আ,
মামা, আমি এটা
ওয়াজ্জাহতু,
আলিফ নুন জবর
পারবো।
ওয়াও জিম জবর ওয়াজ, জিম হা জবর জাহ,
আন, আন কাফ নুন পেশ আন
এরা
ওয়াজ্জাহ, তা পেশ তু, ওয়াজ্জাহতু।
ও জবর উ অ উ অ ওয়ান।
এরা ইন্ন মামা, এরা না ইন্নি অজ্জাত ওয়াজিয়াল্লাহ।
এ জান্নাতুল, জান্নাতুল পড়ো, এ সবাই পড়ো, তুমি পড়ো।
এরা না ইন্নি ও মামা, মামা, এ মা, ও মামা,
আলিফ জবর আ, বা জবর বা, আবা, দাল আলিফ দুই জবর দান, আবাদান। আলিফ জবর আ, হা জবর হা, আহা, দাল দুই পেশ দুন, আহাদুন।
এরা না ইন্নি অজ্জাত আর পারবো না।
হ্যাঁ আচ্ছা হবে, আমি একটু পরে আবার ধরবো, যাও।
পড়ে এগুলো এত সহজ আছে,
হ্যাঁ পড়ো। আলিফ জবর আ, কোনটা?
এটা বিশাল কঠিন, এটি জীবনও পারবি না।
আলিফ পেশ উ, ওয়াও নুন জবর ওয়ান, ওয়ান নুন জবর না, ওয়ান, এই ওয়ান নুন দুই পেশ আছে।
ওয়ান।
আলিফ পেশ উ, ওয়াও নুন জবর ওয়ান, গুণনা হবে, ঠিক আছে? ওয়া এর সাথে নুনের সাথে গুণনা হবে, ঠিক আছে?
এগুলো তাড়াতাড়ি পড়াতে, এগুলো পড়াতে, এগুলো পড়াতে অন্য পৃষ্ঠা চলে আগে জীবনে বলে তোর পাগুলো ধরে ফেলে জীবনে।
গুণনাটা এক আলিফ পরিমাণ গুণনা হবে, মনে থাকবে? আলিফ পেশ উ, ওয়াও নুন জবর ওয়ান, ওয়ান নুন দুই পেশ নুন, ওয়ান নুন, বা পেশ বু, ওয়াও নুন জবর ওয়ান, বু ওয়ান, নুন দুই পেশ নুন, বু ওয়ান নুন।
এ তুই ওখানে, আমি এখানে আরে বানা, আমি এখানে।
এ তুমি কি পড়ছো হৃদয়?
ও মামা, আমার এই যে ইয়ে করছে
তারপরে তা পেশ তু, ওয়াও নুন জবর ওয়ান, তু ওয়ান, নুন দুই পেশ নুন, তু ওয়ান নুন। এ হৃদয় তুমি দেখো,
কোন জাতে পড়বো?
কায়দা করছি।
হ্যাঁ
কোন জাতে পড়বো?
তোমার পড়া কোথায় আমি জানি।
এই এগুলো একটু আমার একটু পড়াই দেন এগুলো। ও আমার এগুলো সব পড়াই দেন।
জিম জেদ জি, ইয়ান নুন জবর ইয়ান, জিয়ান নুন জবর না, জিয়ান না, কাফ মিম পেশ কুম, জিয়ান না কুম, এভাবে পড়ো।
হামজা হামজা জবর আ, মিম মিম ইয়াজর মি, নুন দুপেশ নুন, আমিলুন, বা আলিফ জবর।
আলিফ কাফ জবর আক, র জবর র, আক র, মিম জবর মা, আক র মা। তুমি পড়ো, এইগুলো পড়ো। আলিফ খালি বার নিচে এক নুক্তা, তার উপরে দুই নুক্তা, সার উপরে তিন নুক্তা, জিমের পিঠে এক নুক্তা। আন্দাজে মুখস্থ করে দেন এইগুলো, আন্দাজে মুখস্থ শোনাতে হবে আমার, ঠিক আছে? আলিফ খালি বার নিচে এক নুক্তা, তার উপরে দুই নুক্তা।